আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। জরুরী নিয়োগ বিজ্ঞপ্তি। এম বি এম গার্মেন্টস এর জরুরি ভিত্তিতে নিচে উল্লেখিত কিছু সংখ্যক sample man নিয়োগ করা হবে। sample man তিনজন পুরুষ, কাজের অভিজ্ঞতা পাঁচ বছরের, প্যান্ট, জ্যাকেট এবং শার্ট। বেতন বিশ হাজার থেকে তেইশ হাজার, পাঁচটার পর ওভারটাইম। সুযোগ সুবিধা: বিনামূল্যে দুপুরের খাবার, হাজিরা বোনাস, সাত কর্মদিবসে বেতন, প্রতি বছর বেতন বৃদ্ধি, ছুটির টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা। কারখানার অবস্থান এম বি এম গার্মেন্টস লিমিটেড, এক নং বিল্ডিং, পুলিশ স্টাফ কলেজ এর অপোজিট, মিরপুর চোদ্দ, ঢাকা। যোগাযোগ মোহাম্মদ ইমাম হোসেন, সিনিয়র ম্যানেজার স্যাম্পল এবং টেকনিক্যাল। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া হয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা এখনও লাইক কমেন্ট করেন না, অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটি ভিডিওতে।